এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর, লাদাখে পাঁচটি নতুন জেলা তৈরি করল কেন্দ্র, উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে ঘোষণা অমিত শাহের। লাদাখকে পাঁচটি নতুন জেলায় ভাগ করল কেন্দ্রীয় সরকার। সোমবার নতুন পাঁচটি জেলার নাম ঘোষণা করা হয়েছে। সমাজ মাধ্যমে পোস্ট করে জেলাগুলির নাম জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার মন্ত্রকই লাদাখের প্রশাসন পরিচালনার দায়িত্বে রয়েছে। ঘরে ঘরে আরও উন্নত পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য লক্ষ্যে এই পদক্ষেপ জানিয়েছেন শাহ। দু হাজার উনিশ সাল থেকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের তকমা পেয়েছে লাদাখ। সেখানকার প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য অনুযায়ী এতদিন লাদাখে দুটি জেলা ছিল, লেহ এবং কার্গিল। এবার নতুন করে পাঁচটি জেলায় ভাগ করা হলো কেন্দ্রশাসিত অঞ্চলটিকে। নতুন পাঁচটি জেলা হলো জানাস্কার, দ্রাস, শাম, নুব্রা এবং চাংথাং। শাহ জানিয়েছেন, এই পদক্ষেপের পর প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী মানুষের কাছে সরকারি পরিষেবা আরও দ্রুত পৌঁছে দেওয়া যাবে বলে তিনি আশাবাদী। সমাজ মাধ্যমে পোস্টে শাহ লিখেছেন, উন্নত এবং সমৃদ্ধ লাদাখ গড়ার যে লক্ষ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুসরণ করছেন, তার প্রেক্ষিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক লাদাখকে পাঁচটি জেলায় ভাগ করার সিদ্ধান্ত নিয়েছে। জান্সকার, দ্রাস, শাম, নুব্রা এবং চাংথাং নামের পাঁচটি জেলা লাদাখের মানুষের কাছে সরকারি পরিষেবা আরও ভালোভাবে এবং আরও দ্রুত পৌঁছে দেবে। লাদাখের মানুষের জন্য অসংখ্য সুযোগ তৈরি করতে বদ্ধপরিকর মোদী সরকার। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপের পর লাদাখকে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়। সেই থেকে লাদাখ সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পরিচালনাধীন। এবছর সেখানেই লোকসভা নির্বাচনও হয়েছে।